চলে এসেছি বন্ধুরা আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। তো আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক হচ্ছে চিন্তা বা স্ট্রেস বা অ্যাংজাইটি। এগুলো কিন্তু মানে একেবারে বিষসম, মানে সাংঘাতিক। তো এটা কেউ মানে কি বলবো, মানে কেউই এটা অস্বীকার করবে না। মানে এমন একটা বিষয় যে আজকে যেখানে পৃথিবী গেছে হেন লোক নেই যে এই স্ট্রেস ডিসঅর্ডার বা অ্যাংজাইটি ডিসঅর্ডার হয়তো সকলের চিকিৎসা হয় না বা ধরা পড়ে না। আমার যেরকম, আমার একদম মানে বুড়ো বয়সে এসে ধরা পড়েছে যে আমার অ্যাংজাইটি ডিসঅর্ডার, সেটার থেকেই আজকে আমার একটা যে রোগটা আমি ক্যারি করছি। তো প্রত্যেকেরই আছে, কারুর হয়তো অল্প আছে, কারুর হয়তো বেশি আছে, কারুর হয়তো আন্ডার কন্ট্রোলড আছে, কারুর হয়তো একেবারে মানে কন্ট্রোল ছাড়া, মানে কিন্তু যেটা ইয়ে সেটা হচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে না চিকিৎসাও হয় না। বেশিরভাগ ক্ষেত্রে ডাক্তারের কাছে গেলে, আমাদের সময় তো এখন তাও অ্যাওয়ারনেস কিছু হয়েছে যে অন্তত ডাক্তার দেখানোর একটা ব্যাপার হয়, কিন্তু আমাদের সময় তো ডাক্তার কি পাগলের ডাক্তার বলতো, মানে পাগল হয়ে গেছো নাকি যে ডাক্তারের কাছে যাবে। কিন্তু একটু সামান্য হয়তো, একটু সামান্য ওষুধে হয়তো জিনিসটা নার্ভগুলো ঠান্ডা হয়, ঘুম আসে, মানে যা এই ধরনের স্ট্রেসের যেরকম একটা অনেক মানে অনেকগুলো সিমটমের মধ্যে একটা সিমটম হচ্ছে যে ঘুম চলে যায়, ঘুম আসে না, একটু ট্রেনের আওয়াজ হবে তো আগেই আমি মার্জনা চেয়ে নিলাম, কেননা এত গরম জানলা খুলে রাখতে হয়েছে। তো প্রত্যেকেরই কম বেশি কিন্তু স্ট্রেস এখনকার দিনে কিন্তু আছে। মানে কিছু ক্ষেত্রে সেটা ভয়ানক হয়ে যায়, মানে কিছু ক্ষেত্রে এমন মানে কি বলবো রোগ হয়ে যায়, মানে যে মানে আমি একটি ঘটনা বলছি, বাবার সাথে মেয়ের, মানে জেনারেলি স্ট্রেসের কিন্তু কোনো বয়স থাকে না, যে কোনো বয়সের যে কোনো কারণে মানুষের মধ্যে কিন্তু এই ডিসঅর্ডারগুলো ফরমেশন হতে থাকে, যেটা আমরা ধরতে পারি না। তো যার কথা বলছি সে খুবই মানে আমাদের এখানে বেশ মানে বেশ চেনা জানা একটি মুখ, যার কথা বলছি। তো বহু বছর আগে তার ডিভোর্স হয়ে যায়, দুটি মেয়ে নিয়ে। ভদ্রলোক যেহেতু রোজগার করেন, ভালো রোজগার করেন, সেই ক্ষেত্রে আর ভদ্র মহিলার কাছ থেকেও খুব একটা ওই ইয়েটা আসেনি। আমি পার্সোনাল অত কিছু জানি না, আমি জাস্ট ঘটনাটা বলছি যে ভদ্রলোক দুই মেয়ের কাস্টাডি মানে পেয়ে গিয়েছিলেন। প্রথম দিকে একটু ইয়ে ছিল, পরবর্তীকালে কিন্তু মেয়েদের কাস্টাডি ভালোভাবেই পেয়ে গেছে, মেয়েরা ভদ্রলোকের কাছেই বড় হচ্ছে। এবং এখন যখন মেয়েরা একটু বড় হয়েছে, মানে বড় মেয়েটির বিয়ে হয়ে গিয়েছে, আর ছোট মেয়েটির এখন কত বয়স হবে, আমাদের মেয়েদের থেকে ছোট, বছর 25-26 হবে। তো সেই মেয়েটি কথা বলে না। কথা বলে না বলতে এই যে আমাদের মিটিং থাকে বা কিছু থাকে, ওকে সকলেই নোটিস করে যে ও একদম কথা বলে না। তো এবার কথা বলে না, কারুর অত সময়ও নেই যে কথা বলে না, কথা অনেকেই বলে না, কথা বলে না, কিন্তু কিছু কিছু মানুষের কিন্তু ব্যাপারটা নজরে পড়েছে, তার মধ্যে আমার মেয়ে একজন। তো ওদের আমাদের এখানে একটু লিডারশিপের ব্যাপার আছে। লিডারশিপ বলতে ওই হাতে ডান্ডা নিয়ে লিডারশিপ না, মানে টেকনিক্যালি ব্যাপার আছে যে কিছু মানুষের সাথে টেক কেয়ার করা, তাদের খোঁজখবর নেওয়া, তাদেরকে পড়াশোনা করানো, তাদেরকে তাদের জন্য প্রেয়ার করা, এরম ব্যাপার থাকে এক একটা ডিভিশন হিসেবে। তো আমার মেয়ে ধরো একটা জায়গায় ধরো তা সেইখানে এই মেয়েটি, তো কদিন থেকেই ও আমাকে এসে এসে বলছে যে জানো মা, নাম নিয়ে বলছে, জানো মা ওই আঙ্কেলের মেয়ে একদম কথা বলে না, একদম কথা বলে না। তো প্রায় বছর ঘুরে গেছে যে কথা বলে না। তো সবাই, আমি অনেককেই বলেছি, কেননা ওই যে জায়গাটায় ওর কাজটা, সেখানে আবার আমি নেই, আমার আবার অন্য জায়গা, আমরা আবার কেউ কারোর জায়গায় নাক গলাতে পারি না, কিছুই না। এগুলো ওই অর্গানাইজেশন চালানোর জন্য বিভিন্ন রকম নিয়ম। তো আমি তখন বললাম যে তুই কোনো সিনিয়রের সাথে কথা বলে দেখ, কারণ আমি তো চিনি না, আমি বলতে পারবো না, ভালো করে কথা বলে দেখ। তো কথা যখন বলেছে তখন প্রত্যেকেই দেখছে ব্যাপারটা জানে, মানে যারা একটু সিনিয়র তারা প্রত্যেকেই জানে। অনেকবার নাকি শিবাঙ্গী জানে না, শিবাঙ্গী নতুন ওই জায়গাটার সাথে অ্যাটাচড হয়েছে, শিবাঙ্গী জানে না, বলছে অনেকেই নাকি আগে এরকম ব্যাপারটাকে নিয়ে কথা টথা বলেছে এবং ওর বাবার সাথেও কথা বলেছে, ওর সাথেও কথা বলেছে। কোনো ব্যাপারেই মানে যখন বাচ্চাদের মিটিং টিটিংও হয় তখনও, মানে আজ থেকে 5-6 বছর আগেও যখন মিটিং হতো এ হতো, ও চুপ, ও ইনভলভমেন্ট ছিল, মানে গানও করছে, নাচও করছে, পড়াশোনা করছে, কিন্তু মুখে কোনো হাসি নেই। তো ওইটুকু বাচ্চা মুখে হাসি নেই, সেটা দেখে কিন্তু অনেকেই ভিতরে ভিতরে ওর কিন্তু ওই স্ট্রেস একটা কিছু আছে, সেটা কারোর বোঝার ক্ষমতা নেই। আজকালকার বাচ্চারা কোয়ালিফাইড সমস্ত, একটা মাছি ঘুরছে। তো শিবাঙ্গী এটাকে একটু টেক কেয়ার করেছে। শিবাঙ্গী বেশ কদিন ধরে প্রার্থনা করছিল যাতে ও যেন ওর কাছে খোলে, মানে লাইফ হলো না খুলতে চায় না, মানে সেরকম বিশ্বাসের জায়গা না হলে লাইফ খুলতে চায় না। তো শিবাঙ্গী এবং আমিও আমরা প্রার্থনা করছিলাম যে ও যেন ওর মনটা হালকা করার। আর আমি তো ধরো বড়, কিন্তু শিবাঙ্গী তো প্রায় 3-4 বছরের ছোট বড়, পিঠোপিঠি। তো করতে করতে ও গত সপ্তাহে একটা মিটিং ছিল এবং তার মিটিংয়ের পর সবাই যখন বেরিয়ে গেছে তখন শিবাঙ্গী ওর সাথে একটা বন্ধুত্বের ওই করেছে, মানে একটা সুন্দর একটা করেছে। গত সপ্তাহের কথা বলছি, গত সপ্তাহ না, দিন 10-12-র আগে কথা বলছি। তো তারপর থেকে ওর এই কদিনের মধ্যে 3 দিন মিট করেছে, বোঝো, 3 দিন মিট করেছে এবং মনের বেশ মানে বলছে, মাম্মাম বলছে মা অন্তত 25% কথাও বলেছে আমার সাথে, এবং তাতে 25%, তাহলে তোমরা বোঝো 75% এখনও সেই টাইটানিক যেরকম জলে ডুবে গেছে ওই রকম ডুবা, মানে আমাদের মনের গভীরে কি থাকে, পুরোটাই ডোবা ছিল, সেটা 25% বোধহয় শিবাঙ্গীকে দেখে হয়তো মনে হয়েছে যে বলা যায়, বিশ্বাস করা যায়, বলেছে। এবং বোঝা গেল স্পষ্ট যে ব্যাপারটা হচ্ছে ওই মায়ের কথা মনে পড়ে। এবং খুব কষ্ট লাগে ভাবলে যে এত বছর তো বাবার অত মানে কি বলবো, অত কি বলে ওটাকে, মানে বাবার অত মানে সাপোর্ট সিস্টেম, পয়সা, খেলনা, একটা চাইলে 10টা খেলনা, ভালো মানে আয়া, তারপরে বেড়াতে যাওয়া, তারপরে এই সব নিয়ে ছোট বয়সে যা হয়, একটু যখন বড় হয়েছে, দিদির বিয়ে হয়ে দিদি বিদেশ চলে গেছে, এখন একা, কোনোভাবে মায়ের সাথে কোনোভাবে যোগাযোগ হয়েছে এবং মানে রাগটা এখন গিয়ে পড়েছে বাবার ওপর, যে আমরা জানি না হিউম্যান মাইন্ড কে কীভাবে, বললাম না 25 ভাগ মাত্র বলেছে, তাতে যতটুকু বোঝা গেছে যে বাবার ওপর একটা, এটা অভিমান নয়, বাবার ওপর একটা রাগ, যে কেন বাবা মায়ের সাথে। তো এটা এতটাই পার্সোনাল ব্যাপার না, এগুলো নিয়ে তো ওরকম কথা বলা যাবে না। কিন্তু হ্যাঁ, আমরা যখন দেখছি একটা মেয়ে কষ্ট পাচ্ছে, মানে ওর যে ধরনের ওর পোটেনশিয়াল সেইভাবে ওর হচ্ছে না কিছু, ভালো একটা চাকরি পাওয়া বা কিছুই হচ্ছে না, আনমাইন্ডফুল হয়ে গেছে। এবং বাবা যে সে এতটাই পাওয়ারফুল, মানে তাকে গিয়ে যদি এখন বলা যায় তাহলে পরিষ্কার বলবে যে কিসের অভাব, বা কিন্তু কথাটা হচ্ছে যে শুধুমাত্র কিন্তু অভাবের থেকে হয় না, মনের গভীরে অনেক ফাঁকা জায়গা থাকে যেগুলো ভরাটা কিন্তু বাবা মারই। তো যাই হোক, তো এইটা একটা আমি সাইড বললাম যে স্ট্রেসটা এতটা মারাত্মক, অ্যাংজাইটি এতটা মারাত্মক। যেরকম পয়সার যখন কষ্ট হলো তো তখন একরকম অ্যাংজাইটি, সেটা নিয়ে তাও আমি বলবো নিজেদের মধ্যে কথা হচ্ছে, এটা ঠিক আছে, কিন্তু এইগুলো না ডেডলি, এইগুলোতে মানুষ খুঁড়ে খুঁড়ে খায়। মানে ধরো কি বলবো, মানে মারাত্মক লেভেলের অভিমান, মারাত্মক লেভেলের সেন্টিমেন্ট, সেগুলো শরীর মন সব শেষ করে দেয়। এবং এই যে এখনকার দিনে এই যে এত রকমের, তাও তো আজকাল আমি বলবো বাচ্চারা অনেক সচেতন, কাউন্সিলরের কাছে যাচ্ছে, কথা বলছে, সুস্থ হওয়ার চেষ্টা করছে। তোমাদের একটা মজার গল্প করছি আমি। আমি ইউটিউবে আমি আজকাল সব কথাই তোমাদের সাথে শেয়ার করি, আর নাই বা করার তো কিছু নেই, এটা তো চুরি ডাকাতির গল্প নয়। আমি যখন বম্বেতে এসেছিলাম, আজ থেকে 14 বছর আগের কথা বলছি, তখন এখানে এসে প্রথমে না খুব একটা আমি বুঝতে পারিনি যে এতটা হবে। এখানে এসে তো আমার মানে প্রথম কথা তো ব্যবসা বাণিজ্য, আমার একটা ফিক্সড টাকা পয়সার রোজগার ছিল কলকাতায় থাকতে, এক্সিবিশন করতাম, নিজের ওয়ার্কশপ ছিল, একটা খুব সুন্দর একটা জগৎ ছিল, প্রত্যেকেরই থাকে। তো কোনোদিনও তো বুঝিনি এই বুড়ো বয়সে আমাকে, আমি যখন এসেছি তখন 40-এর ওপর, 42-43 বছর বয়স হয়ে গিয়েছিল। তো বুঝতে পারিনি যে এতটা মানে সমস্যা ফেস করতে হবে। তারপরে এখানে যখন এলাম, যে সোসাইটিতে আমরা থাকি, চার ঘর মাত্র বাঙালি, সব অবাঙালি, কথা বলতে পারতাম না, কোনো ভাষাই মানে হিন্দিও না ইংরেজিও না, কিছুই বলতে পারতাম না। সারাদিন ঘরের মধ্যে একা, রোজগার বন্ধ, তারপরে কার সাথে কথা বলবো, কথা বলার কেউ নেই, নিচে একা একা পার্কে গিয়ে বসে থাকতাম। কেউ যদি হাই হ্যালো করতো পালিয়ে চলে আসতাম, কেননা কথা এগোতে পারতাম না। তো মানে মারাত্মক, এমনিই তো আমার ভিতরে ভিতরে একটা রোগ ছিল। আমি বিয়ের পর থেকে নানা রকম আমাকে বাইরে বাইরে থেকেছি, আসামে আমার একটা সুপ্ত পোটেনশিয়াল ছিল ডিপ্রেশনের। কোনোদিনও এরকম প্রচুর ঘটনা হয়েছে। আজকে যখন 2 আর 2 4 করি তখন মেলাতে পারি যে একদিনে হয়নি, প্রচুর অ্যাংজাইটি, প্রচুর ডিসঅর্ডারের থেকে আজকে আমার এই রোগটা। তো যাই হোক, ডাক্তার নিজে নিজেই আমি একবার কি করলাম যে বাঁচতে হবে আমাকে, এরকম একটা ইয়ে হলো যে না, এইভাবে থাকলে চলবে না, আমাকে বাঁচতে হবে। তো আমি কি করলাম, আমার এক বন্ধু, মহারাষ্ট্রিয়ান বন্ধু, তো সে আবার কলকাতায় থাকে, তাকে বললাম যে হ্যাঁ রে, এরকম ভালো সাইকোলজিস্ট কেউ জানাস? বলছে কেন, কি জানাম না, আমার জন্য দেখাবো। তো ও খানিকটা অবাকই হয়েছিল, বলে প্রসেনজিৎ জানে? আমি বললাম, না, প্রসেনজিৎ জানে না। আমি যখন কলকাতায় যাব, আমি বাড়ির কাজে যেতাম, মা বাবার সাথে দেখা করা এই সেই যেতাম, তো তখন আমি দেখাবো। তো লেক গার্ডেন্সের কাছে একজন বেশ ভালো স্বনামধন্যা, বেশ নাম আছে তার, তার কাছে আমি যখন গেলাম, আমি শর্টে বলছি, অনেকটা বড় ঘটনা, তো তার কাছে যখন গেলাম ট্রিটমেন্ট, উনি প্রথমে আমার সাথে কথা বললেন, বোঝার চেষ্টা করলেন, সব যখন বললাম, উনি আমাকে দুটো রাস্তা দিলেন যে যদি বাঁচতে হয় ওষুধ তো দেবো, অ্যান্টিডিপ্রেসিভ চলবে সবই, একদম পরিষ্কার উনি বললেন যে যদি নিজে বাঁচতে হয় তাহলে একটা হবে যেভাবে হোক কাজ শুরু করো, যেভাবে হোক কাজ করো, আর আরেকটা মানে জিনিসটাকে চেঞ্জ করা, মানে পরিস্থিতিটাকে চেঞ্জ করার জন্য কাজ করো, এটাকে ব্যস্ত রাখো, নয়তো হাজব্যান্ডকে ছেড়ে দাও। কি মারাত্মক! আমি এখন যখন ভাবি যে কোনো পেশেন্টকে একজন ডাক্তার ওপেনলি এরকম বলছেন যে হয় কাজ করো নয়তো হাজব্যান্ডকে, যে হাজব্যান্ড জোর করে মানে বলছে ওখানেই থাকবে। প্রসেনজিৎরা কলকাতাতে আসবে কি করে? কলকাতাতে ওদের লাইনের কোনো কাজকর্ম নেই, ওখানে না খেতে বাড়ি মাথায় করে তো বসে থাকতে পারবো না, ওখানে কাজকর্মই তো নেই, আর মেয়েও দিতে চাইছে না, তো কি করবে বেচারারা, ওদের উপায় নেই। তো এইটা আমাকে দিয়েছিল। তারপরে আমি পালিয়ে চলে এসেছি, ও না, আমি আর ট্রিটমেন্ট ওনায় করাইনি। তারপর তো যাকে পেলাম তিনি আমার জন্য ভগবান। তো ডক্টর শালিনী, আমি তোমাদের এর আগেও বলেছি যে পওয়াইতে হিরানন্দানি হসপিটালে, আমি ইচ্ছা করেই বলি কেননা বলা তো যায় না, আমার এই ভিডিও কেউ দেখছে, বম্বেতে থাকে এরম কেউ দেখছে যার এরম প্রবলেম আছে, ডক্টর শালিনী সুরালকার, আমি সবাইকে বলি, উনি আমাকে দেখে প্রথমেই বললেন যে তোমার মাকে ঠিক টাইমে নিয়ে এসছো, নাহলে আর কিছুদিন পর হার্ট অ্যাটাক হয়ে যেত। তো অ্যাংজাইটি বা ডিসঅর্ডার বা মন খারাপ, এইগুলোকে কিছুতেই রাখা যাবে না, সে যে কোনো কারণে হোক। আমার বিয়ে হচ্ছে না, এরকম প্রচুর আছে যে এবছরও যদি আমার বিয়ে না হয়, আমার মা বাবা বলেছে আমার আর দায়িত্ব নেবে না, এইরকম ঘটনাও শুনছি। মানে সত্যি মাঝে মাঝে না মাথা খারাপ হয়ে যায় যে কাকে বোঝাবো, মা বাবাকে বোঝাবো না, মা বাবারও উপায় নেই, বাবা মারও কন্ডিশন এরকম যে যেন তেন প্রকারের একজনকে আর পছন্দই হচ্ছে না ছেলে, এই খুঁত ওই খুঁত। আজকাল ছেলে মেয়েরা, আমাদের সময় তো আর সে ছিল না, এখন স্বাভাবিকভাবেই তাদের সে। তো বলছে আন্টি এবছর যদি বিয়ে না হয়, এরম শরীরটা এরম খারাপ হয়েছে কেন, কাউকে বললাম, বলে আন্টি তুমি বুঝতে পারছো না, अगर ये साल में अगर शादी नहीं हुआ तो क्या होगा पता नहीं। বললাম কেন কি হয়েছে? বলছে মা বাবা আমাকে আলটিমেটাম দিয়েছে, এবছর যদি বিয়ে না হয় তো তোমার ব্যবস্থা তুমি করে নাও। তো এক একজনের এক এক রকম কন্ডিশন, তার এমন স্ট্রেস, বলছে আমার স্ট্রেসটা আমার কাজেও পড়ছে। তো যাই হোক, এরকম বিভিন্ন রকম স্ট্রেস যেন তেন প্রকারেণ নিজেকে বাঁচানোর জন্য, ফ্যামিলিকে ঠিক রাখার জন্য আমাদের না স্ট্রেস থেকে বেরোনো। এবার স্ট্রেস স্ট্রেস বলে তো কোনো লাভ নেই, তার সলিউশন বার করতে হবে। এবং সবসময় যদি প্রবলেম বলি তো সলিউশন থাকাটা খুব দরকার। সলিউশন আমাদেরকে খুঁজতে হবে বাইরে থেকে। কিন্তু সাইকোলজিস্টের কাছে আমি কতদিন দেখাতে পারবো, আমাকে তো পালিয়ে আসতে হয়েছে। তো দেখাবো, ওষুধ নেব, সবই গাইডেন্স নেব, কিন্তু বাঁচতে আমায় হবে, রাস্তা বের করতে আমাকেই হবে। তো যাই হোক, এরকম আমি নিজে চারখানা জিনিসের খুব মানি। চারটে এর কথা বলা হয়েছে। তো সে চারটে এ হচ্ছে, আমি লিখে রেখেছি যাতে ভুলে না যাই। প্রথমে হচ্ছে অ্যাভয়েড, তারপরে হচ্ছে অল্টার, তারপরে হচ্ছে অ্যাকসেপ্ট, তারপরে হচ্ছে অ্যাডপ্ট। এই চারটে এ, 4A। এই স্ট্রেসের থেকে প্রথমে নিজেকে তোমাকে ইয়ে করতে হবে, মানে আইডেন্টিফাই করতে হবে যে হ্যাঁ, অনেকে আছে যে না না আমার স্ট্রেস নেই, আমার স্ট্রেস নেই, আসলে আছে, বুঝতেই পারে না। তো সেটাকে প্রথমে আইডেন্টিফাই করে নিতে হবে যে হ্যাঁ আমার আছে। তারপরে এই চারটে এ যদি আমরা কাজে লাগাই যে হ্যাঁ আমার স্ট্রেস আছে, আমাকে এর থেকে বেরোতে হবে, নাহলে এর এফেক্ট কিন্তু আমার জীবন শেষ করে দেবে। শুধু আমার জীবন না, আমার আশেপাশে মা বাবা সবাই, সবারই এফেক্ট হবে না। তো প্রথমে হচ্ছে অ্যাভয়েড। এবার অ্যাভয়েড মানে আমি রোগটাকে অ্যাভয়েড করব না, রোগটাকে রাদার আমি স্বীকার করব। অ্যাভয়েড করব যে যেরকম আমার খুব ক্লোজ মানুষ আছে যে জিনিসটা করলে আমার শরীর খারাপ হবে, যে জিনিসগুলো নিয়ে থাকলে বা যে জিনিসগুলো আলোচনা করলে আমার আরও ডিপ্রেশন হবে বা আমার আরও স্ট্রেস হবে, আমি বুঝতে পারছি না, আমি তার মধ্যেই আছি, আমি সেই আলোচনা আমি রোজ করি, যেটাতে আমার কোনো হাত নেই, অতীতে আমার হাত নেই, কবে কি হয়েছে সেগুলোকে টেনে নিয়ে আসা বা ওই অতীতে ওটা হয়েছে বলে এটাই হবে এখন, এইগুলোকে অ্যাভয়েড করা প্রথম এ। দ্বিতীয় হচ্ছে অল্টার, ওইটাকে অল্টার করা, যে আমি এখন থেকে রোজ সকালবেলা উঠে আমার টেন্ডেন্সি হচ্ছে ওইগুলো নিয়ে আলোচনা করা, কবে কোনটা ভুল হয়েছিল, কবে কি হয়েছিল। তাহলে জীবন, তাহলে মানে শুধুমাত্র নিজের জীবন নয়, মানে আনুষঙ্গিক উন্নতিও আসবে না। এবার এটা হচ্ছে ওই কজ অ্যান্ড এফেক্ট। তো প্রথমে হচ্ছে অ্যাভয়েড করতে হবে যে জিনিসগুলো, যেগুলো আমি পারছি না সেটা আলাদা কথা, যেগুলো আমাকে ফেস করতে হয়েছে সেটা আমায় ফেস করতে হবে, সেটার অন্যরকম নিয়ম। কিন্তু নর্মালি যে আলোচনা বা যে জিনিসে আমার ওই জিনিসটা বাড়ে, আমরা তো কেউ ছোট বাচ্চা নই, আমরা বুঝতে পারি, শুধু নিজের বাড়ে না, পরিবেশটাও খারাপ হয়। একই আলোচনার মধ্যে আমরা থাকি যেটা আমাকে নামাচ্ছে, আমার লোয়ার লাইফ স্টেট, আমার লাইফ স্টেটটাকে ডাউন করছে, আমার ক্ষতি করে দিচ্ছে, সেটাকে অ্যাভয়েড, সেটাকে অল্টার করতে হবে। অ্যাভয়েড করলে তো হবে না শুধু, সেটাকে অল্টার, রিপ্লেস করতে হবে উইথ গুড আইডিয়াস। মানে যখনই আমার ওই টেন্ডেন্সিটা আসবে, লাইফ টেন্ডেন্সি, যে আবার ওই আলোচনা একটু করি, আবার একটু ওইগুলো করি, মানে এগুলো কিন্তু সব সাইকোলজিক্যাল ব্যাপার, সেটাকে আমি অন্য কিছু দিয়ে অল্টার করবো। এবার অন্য কিছু প্রচুর রকমের জিনিস আছে, যেরকম তোমরা শুনলে হাসবে, যখন আমার ওই টেন্ডেন্সি হয়, আমার ওই পুরনো আলোচনা টেন্ডেন্সি হয় না, আমার এক অন্যরকম টেন্ডেন্সি হয়, এক একজনের এক এক রকম। তখন শুনলে অবাক হবে, আমি থ্রিলার মুভি দেখি। আমি 26/11 যে কতবার দেখেছি তোমাদের বলতে পারবো না, মানে নানা করে 100 বার বোধহয় দেখেছি। এবার লোকে ভাবে বোধহয় আমি সিনেমাটা দেখি, অ্যাকচুয়ালি সিনেমা দেখি, it's a kind of hammering. মানে আমার মাথায় যে চিন্তাগুলো ছিল, যেগুলো আমায় কষ্ট দিচ্ছে, সেগুলো না সাময়িকভাবে ওগুলোকে ভুলিয়ে দেয়, মেরে, মানে এমন, মানে কি বলবো, এমন জিনিস দেখি। আমার সেই সময় যদি আমাকে গান শোনাও, আমার আরও বেড়ে যাবে। স্পেশালি আমি যদি সেই সময় স্যাড সং শুনি। আমার এগুলো কিন্তু ডক্টর শালিনী আমাকে অনেক পরে বলেছে, আগে থেকেই কিন্তু এগুলোর আমি বলছে না, জীবন সব শিখিয়ে দেয়। তো আমি জানি না আমার ভিডিও তাদের কাছে পৌঁছবে কি না যাদের আমার মতো মেন্টাল ডিসঅর্ডার বা মাইন্ড বিভিন্ন রকম ক্লাউডেড, মানে বিভিন্ন যে আমার আর কিছু হবে না, আমার জীবনটা হবে গো হবে, হবে, একটু যদি চিন্তাটাকে অল্টার করা যায় হবে। ভগবানের দেওয়া আমাদের কাছে সব রকম, আমার তো সাংঘাতিক টাইম একটা যাচ্ছে, কিন্তু তাও নিজেকে বলি হবে গো হবে, চেঞ্জ হবে, যদি কজে থাকতে পারি চেঞ্জ হবে, আমি যদি ভালো কথায় থাকতে পারি, আমি খারাপগুলো যদি খারাপগুলোকে অ্যাভয়েড করে এমন মানুষ যে আমাকে সমানে ওই পুরনো কথা বলছে, তাকে আমি যদি ভালো কিছু, মানে ওকে ওভার পাওয়ার করে আমি ভালো গল্প, ভালো কিছু, মানে এগুলো আমাকে নিজেকে বাঁচার জন্য শিখতে হয়েছে। ওপর থেকে হয়তো মানুষ বুঝতে পারে না, কিন্তু আমি জানি আমার মেয়েটা এখনও বড় হয়নি, এখনও ছোট, ওর এখনও মা বাবাকে প্রয়োজন, এখনও বিয়ে থা হয়নি, এখনও প্রয়োজন, আমাকে সুস্থ, আমি পাগল হয়ে হা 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 করে হাসলাম চলবে, মানে আমার প্র্যাকটিসেও লোকে জানে যে আমার মাথার স্ক্রুগুলো একটু ঢিলা, মানে কখন অন্য জগতে চলে গেলাম, কখন একটা কথা বলতে বলতে অন্য, তো আমাকে বাঁচতে হবে। সেই জন্য আমি ওই অ্যাভয়েড, একদম স্ট্রিক্টলি আমি অ্যাভয়েড করি যে জায়গাগুলোতে আমার ওই আমি অ্যাভয়েড করি। এগুলো সব কিন্তু আমার নিজের প্র্যাকটিস করা, আমি তাই তোমাদেরকে বলছি একদম চিন্তা করো না, সব চেঞ্জ হয়ে যাবে। শুধু বাইরেটা চেঞ্জ তখনই হবে যখন আমার ভিতরটা চেঞ্জ হবে। আমি ওই ভিতরে কাদার মধ্যেই থেকে গেলাম, তাহলে সারফেস চেঞ্জ হবে না, ওই সাময়িক হবে, আবার দুদিন পরে ফেরত আসবে। তো প্রথমে হচ্ছে অ্যাভয়েড করতে হবে এবং কনসিয়াসলি অ্যাভয়েড করতে হবে যে না করবো না, এটা অল্টার করতে হবে ভালো আইডিয়াস দিয়ে। That can be anything. আমি তো বললাম আমি অল্টার করি, আমার যখন ইচ্ছা করে আমি থ্রিলার মুভি দেখি। আমাকে ডক্টর শালিনী বলেছিল যখন মনে হবে এরকম একদম ওপেনলি, আমার মেয়েরা হাসাহাসি করতো যে মা জানো তো এরকম কার বাচ্চাদের নাম করে এখানে ওরা বলেছে আন্টিকে দেখলাম কাঁধে ব্যাগ নিয়ে, তার মানে বোধহয় আন্টি স্ট্রেস, ওরা জানে, মানে এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করেছি যে এরকম এরকম করে বাঁচার। তখন পয়সা কড়িও ছিল বেশ কিছু বছর আগে, একটু পয়সা নিয়ে চলে যেতাম দোকানে বাজারে, খুব একটা কেনাকাটি আমি করি না, কিন্তু ওই যে ঘুরে টুরে ফিরে আসতাম, মাথাটা বাচ্চাদের মতো, মানে আমার মাথা বলছি না, মানে ওই রোগ যখন এই আমার যে ডিসঅর্ডারটা স্ট্রেস ডিসঅর্ডার বা আমারটাকে বলে পেন ডিসঅর্ডার বা স্ট্রেস ডিসঅর্ডার, ফাইব্রোমায়ালজিয়া বলে, সেইটাকে ভুলিয়ে রাখতে হয়। মানে একটু সাময়িক যদি আমি ওটাকে নিয়ে ভুলে, আমার ব্যথা ট্যাথা সব গায়েব হয়ে যায়, এই রকম। মানে ফর্মুলাগুলো সেম হবে, কাইন্ডগুলো আলাদা হতে পারে। তো প্রথমে হলো অ্যাভয়েড, দ্বিতীয় হচ্ছে অল্টার, তারপর হচ্ছে অ্যাকসেপ্ট, যেটা আমি আগেই বলে দিলাম, সেটা হচ্ছে অ্যাকসেপ্ট। কি অ্যাকসেপ্ট? যে হ্যাঁ আমার এইগুলোতে অসুবিধা হয়, সবার হয় না, কিন্তু সকলের হয় না, অনেকেই আছে যাদের হয় না।
মানে আমার চেনা মানুষ দেখেছি যে হয় না, মানে ও আমার হাজব্যান্ড আছে দেখে নেবে, বা ও আমার মেয়ে আছে দেখে নেবে। কিন্তু এইগুলো খানিকটা কার্মিক প্যাটার্ন, আমি ওইদিকে যাচ্ছি না, আমি যে টপিকটায় আছি সেটা নিয়ে বলছি। এটা হচ্ছে অ্যাকসেপ্ট, যে হ্যাঁ আমার এটাই অসুবিধা হয়, আমি কতদিন মুখ এড়িয়ে থাকবো, আমাকে হেড অন নিতে হবে, আমি কতদিন আমার হাজব্যান্ডের ওপর চাপিয়ে দেবো যে he will take care, বা আমার মেয়ে বড় হয়েছে ও দেখে নেবে। আরে আমাদের যেরকম আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আমি টেকনিক্যালি একদম সাউন্ড না, একদম আমি টেকনিক্যালি মানে এখন বলবো না, কিছু বছর আগে আমি টেন্ডেন্সি ছিল হয় প্রসেনজিৎকে দিয়ে করিয়ে নেবো বা মাম্মামকে দিয়ে করিয়ে নেবো, কিন্তু কতদিন, how long. তারপরে কি করলাম, ডিটারমিনেশন নিয়ে প্রেয়ার শুরু করলাম যে না আমি করব। আমি এখন ঠাকুরের কৃপায় অনেকটা শিখে গেছি, অনেক টেকনিক্যালি হিসেব, মানে আমাদের ওই প্র্যাকটিসের আমাদের সব, আমারই না, আমার বেশিরভাগটাই এই স্পিরিচুয়াল ওয়ার্ল্ড থেকেই আমি শিখেছি। তো এইটাই মানে অ্যাকসেপ্ট, আমার অসুবিধাটাকে আমি মেনে নিচ্ছি যে এটা আমার উইকনেস। এইটা মারাত্মক একটা মানে স্ট্রেস যাদের আছে তাদেরকে মেনে নেওয়া। আমি বলছি যে এইগুলো কন্ট্রোলে আছে, যেগুলো কন্ট্রোলে নেই, যেরকম আমাদের মতো হাউসওয়াইফ, মানে আমরা যারা বাড়িতে হোম মেকার, দেখো প্লেন যাচ্ছে, আমি প্লেন দেখতে খুব বাচ্চাদের মতো ভালোবাসি। তো আমি বলছি যে যাদের ঠাকুর না করুক আউট অফ কন্ট্রোল হয়ে গেছে তাদের কথা আমি বলছি না, তাদের এইসব তো বোঝার বাইরে, কিন্তু তাদের তো একদিনে হয়নি, অল্প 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 করে ধরেছে, এগিয়েছে ওই জিনিসটা। সেটা যদি আমরা আগে থাকতে একটু গাইড করি, আগে থাকতে তাদেরকে শেখাই যে how to avoid, how to alter, how to accept, যে কোনো চিন্তা নেই, মেনে নে, তোর হয়েছে ঠিক আছে, আমরা আছি, আমরা সাপোর্ট দেবো। তো অতটার দিকে হয়তো, তো যাই হোক ওটা অন্য আলোচনা। তো তিনটে বললাম, লাস্টটা হচ্ছে অ্যাডপ্ট। এই অ্যাডপশন বা এই অ্যাডপ্ট হচ্ছে যে নতুন আইডিয়াস, যে যেরকম আমার কথা বললাম যে আমাকে ডক্টর শালিনী বলেছিলেন যে যখনই এরম হবে তুমি বেরিয়ে যাবে ব্যাগ নিয়ে, ওই পরিবেশটা ছেড়ে দিতে বলছিল। মানে কি বলবো, মানে ধরো যে জায়গাটাতে বসে ওই আলোচনা হচ্ছে বা ইমিডিয়েটলি ওই কিন্তু ছাড়তে হবে, নাহলে কিন্তু ওই আমার যে ট্রিগার পয়েন্ট, যে ট্রিগারগুলো হয় ওগুলো হয় খুব কষ্টে, জানো তো। তো সবাইকে তো বলতে পারি না এগুলো, একমাত্র আমার মেয়ে আমার স্বামী জানে যে খুবই মানে খুবই কষ্ট আমার যখন ওই মানে ট্রিমেন্ডাস যে কিছু বলবে আসছে। তো ওই যে প্রসেনজিৎ এই বিকেলবেলাটা একটু চা করে খাওয়া, তো বা ওই যে ট্রিগার পয়েন্টগুলো ওগুলো যখন হয় তখন আমি আউট অফ কন্ট্রোল, আমার ব্যথাটা যখন আমার বাড়ে না, মানে রেয়ার, মানে খুব লোক কম দেখেছে, কেননা প্রকাশ করতে দিই না, সবসময় দাঁত বের করেই আছি, তো এটা বীভৎস। তাই ওটা যখন হয় তখন ওদেরও কষ্ট হয়, একদম সেই মুখ থেকে না ইয়ে বেরোতে থাকে, মানে আমি আউট অফ কন্ট্রোল হয়ে যায় যে এইরকম। তাই সবার কাছে বলছি, আমি জানি না আমার ভিডিও দেখে বহু প্রাচীন, প্রাচীন মানে মজা করে বললাম, বহুদিন আগে একজন বয়স্ক ভদ্রলোক, আমি প্রোফাইলে গিয়ে দেখেছিলাম, বেশ বয়স উনি, সিনিয়র, উনি আমাকে বলেছিলেন আপনার রোগ বিক্রি করে খাচ্ছেন। তো এটা ভীষণ ন্যাচারাল যে ইউটিউবে ভিডিও করতে এসছে, মানে ভিডিও করে মানুষকে, তো ঠিক আছে হতে পারে, কিন্তু আমি সেটাও বলছি যে না, আমি রোগ বিক্রি করে খাচ্ছি না, রাদার আমি শেখাচ্ছি যে এটা তো খুব কত কষ্ট, এই যে স্ট্রেস বা এই যে ডিসঅর্ডারগুলো, যেগুলো ডিসঅর্ডার মানে যেটা অর্ডারে নেই, যেটা ওই রিক্সার চেন খুলে গেলে রিক্সা এগোতে পারে না, আমাদের লাইফও তাই, আমাদের লাইফের চেনগুলো মাঝে মাঝে খুলে যায়, আমরা বুঝতে পারি না। তো বাড়ির লোক সাবধান হবে, সবই হবে, কিন্তু নিজের লাইফ দিয়ে বলছি। আমাকে ডক্টর শালিনী কি বলেছিলেন? বলেছিলেন ওখান থেকে বেরিয়ে যাবে। এবার দুপুর কটকটে রোদ, মারাত্মক বৃষ্টি, আমি থোড়ি ব্যাগ নিয়ে বেরোতে পারবো, এরকম প্রচুর দিন গেছে। আমার জীবন খুব উত্থান পতনের মধ্যে দিয়ে, সবারই তাই, তো আমার তো মারাত্মক। তো থোড়ি আমি বেরোতে পারবো, মানে ওই দুপুর রোদে ব্যাগ নিয়ে বেরোতে পারিনি। দিনের পর দিন এরকম প্রচুর ঘটনা ঘটেছে যে বেরোতে পারি। তখন আমি না ফাইন্ড আউট করে নিয়েছি যে অন্য কি দিয়ে আমি অল্টার করব, এইগুলো নিজেকে করতে হবে। তো ওই প্রাইম যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার ইন্টেনশন হচ্ছে যে আমাকে ভালো থাকতে হবে। আমি ডাক্তারের অবধি, আমি ডাক্তারের ওপর কেন বা নিজের জীবনটাকে আজকে শালিনী, ডক্টর শালিনীর কাছে যখন যাই, তখন শালিনী আমাকে দেখে আগে না আমি গেলে এরকম করে মাথায় হাত বোলাতো, আর আমি এত খুশি হতাম, মামকে বলতাম, মানে শিবাঙ্গীকে বলতাম, শিবাঙ্গী বলতো হ্যাঁ আমি তোমার মাথায় হাত বোলাই, তোমার সেটাতে কিছু হয় না, ডক্টর শালিনী মাথায় হাত বোলালে তোমার, জানো যে না ওটা কোনো কথা না, তুই তো আমার প্রাণের, তুই তো মাথায় হাত বোলাবে, কিন্তু ডক্টর শালিনী মানে বলছি তো উনি ভগবান, উনি কি করে ধরলেন যে আমার ফাইব্রোমায়ালজিয়া, আমার ওই অত রোগের ট্রিটমেন্ট হয়েছে, আর্থারাইটিস, মাইগ্রেন, আরও কত কত ট্রিটমেন্ট, সেগুলো আমার কিছু নেই, সমস্ত রিপোর্টস উনি চেক করলেন। কিন্তু তার আগে উনি বলে দিলেন যে এটা হচ্ছে পেন ডিসঅর্ডার, এটাকে বলে ফাইব্রোমায়ালজিয়া। মানে বহু মানুষের মধ্যে হয়তো একটা দুটো মানুষের হয়, এদেশে কম, ওই দেশে বেশি। এদেশে কম এখন আমার মনে হয় হয়তো ট্রিটমেন্ট হয় না বলে। বিশ্বাস করবে না, ওই যে বীভৎস ব্যথা নিয়ে গিয়েছিলাম, চোখটা ঢুকে গিয়েছিল ভিতরে, মানে যন্ত্রণায়। তো যন্ত্রণা মানেই তো ভলিনি, কম্বিফ্লাম, এইসব উনি সব বন্ধ করে দিয়ে একটা ওষুধ দিয়ে বললেন যে এখন আমি আইডেন্টিফাই করিনি, রিপোর্টগুলো আপনারা নিয়ে আসুন। শিবাঙ্গীকে বলল যে ভালো টাইমে নিয়ে এসছো, নাহলে মার কিন্তু মুশকিল হতো। আমি তোমাদের বলে দিচ্ছি তোমার, আরে বম্বেতে না সব ওপেন বলে দেয়, মানে খুব মানে পেশেন্টদের সাথে একটা অন্যরকম। তোমার মায়ের লিখে দিল প্রেসক্রিপশানে যে তোমার মায়ের আমার মনে হচ্ছে এটা ফাইব্রোমায়ালজিয়া, তো let me check the reports also. তো 15 দিন পর আমরা রক্তের রিপোর্টগুলো, অনেকগুলো রক্ত টেস্ট দিয়েছিল, কী সব হবে। তো সেগুলো দেখে বলার আগে উনি চেকিং করে ওষুধ দিয়ে দিয়েছিলেন। ওই একটা ওষুধ খেয়ে সেদিন রাতে ঘুমিয়েছি, ব্যথা ছিল না। তো ওটাই বলছি, মানে আমাকে প্রথমে ভাবতে হবে যে আমি ভালো থাকবো। আমি আলোচনার মধ্যে নেই, আমার স্ট্রেস আছে, ওতে কী হবে, আমার খারাপ লাগাটা আমি আরেকজনকে, আমি এসব ব্যাপারে খুব পার্টিকুলার যে আমাকে ভালো থাকতে হবে। আমি যখন একজনের কাছে যাব বা ভিডিওটি খুলে বসবো, তখন যেন মানুষ আমাকে দেখে কষ্ট না পায়। মানে এমনি অনেক মানুষের অনেক কষ্ট। তো আমরা হচ্ছে যে ডক্টর অফ হ্যাপিনেস, মানুষকে যদি আর কিছু দিতে না পারি, একটু মিষ্টি কথা, একটু সুন্দর লাইফস্টাইল, যেটা মানুষের মনে হবে যে হ্যাঁ গো, ঠিক হয়, সব ঠিক হয় যদি ভিতরটা অল্টার করা যায়। তো ওই অ্যাভয়েড, অল্টার, বলতে বলতে না বারবার ভুলে যাই, যেমন লিখে রাখি, অ্যাভয়েড, অল্টার, অ্যাকসেপ্ট আর অ্যাডপ্ট। তো এই চারটে হচ্ছে এগুলো হচ্ছে সলিউশন। করে দেখো, ভালো থাকো। মা বাবাকে তো মা বাবার সাপোর্টের মতো সাপোর্ট আর হয় না, কিন্তু নিজেরা ভালো থাকো। আমি আমার ছোট যারা ভিউয়ার, বাচ্চা ছোট যারা, ইয়াং যারা, তাদেরকে বলছি, কোনো প্রেশার নিজের ওপর নেবে না, যে আমাদের মধ্যে এক্সট্রা প্রেশার নেওয়ার ক্ষমতা ভগবান দিয়ে পাঠিয়েছে, কিন্তু কেন আমরা তো ডানা মেলতে পারি, সে ক্ষমতাটাও তো দিয়েছে ভগবান, সেইটাকে ইউজ করো। তো খুব ভালো থাকো প্রত্যেকে। আর বড়দের তো কিছু বলার নেই, বড়রা তো সব জানেই। স্পেশালি এই টপিকটা আমি আজকে দিয়েছি, প্রচুর কানে আমাদের আসে যে স্ট্রেস ডিসঅর্ডার থেকে ভালো নেই, ইয়াং জেনারেশন নেশায় ঢুকছে বিভিন্ন রকম, ঢুকো না, এগুলো নেশা, কজের নেশার মতো নেশা হয় না। তো খুব ভালো থেকো তোমরা, আর ওই কজের নেশা তোমাদের ধরো, খুব ভালো থেকো তোমরা। টাটা।